প্রিয় দর্শকবিন্দু, বন্ধুদের আসল মানে পশু পাখির ভালোবাসার অদ্ভুত গল্প। বন্ধুত্বের মানে কি? শুধু মানুষে মানুষে নয়, পশু পাখির সাথে বন্ধুত্ব হতে পারে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু মজার এবং মর্ম স্পর্শী ঘটনা দেখাবো যা আমাদের শেখাবে আসল বন্ধুত্ব কেমন হওয়া উচিত। আর যদি আপনি পশু পাখি পছন্দ না করেন, এই ভিডিওটি দেখুন, আমার কথা শুনুন, আপনার মন বদলে যেতে পারে। ১ নম্বর হলো বন্ধুত্বের গল্প। আমাদের প্রথম গল্পটি একটি কুকুর আর একটি বিড়ালের। কে বলেছে কুকুর আর বিড়াল কখনো বন্ধুত্ব করতে পারে না? দেখুন কিভাবে এরা একে অপরের সঙ্গ ছাড়া থাকতে পারেন। এবার আসুন একটি হাতি এবং একটি কুকুরের গল্প শুনি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী যখন তার ছোট্ট বন্ধুর প্রতি এতটা স্নেহ দেখায়, তখন সত্যি মনে হয় বন্ধুত্বের কোনো সীমা নেই। বন্ধুত্ব শুধু দুটি প্রাণীর মধ্যে সম্পর্ক নয়, এটি একটি শক্তি যা আমাদের জীবনকে আরো সুন্দর করে তোলে। আমাদের চারপাশে থাকা পশু পাখিরা নিজেদের মধ্যে বন্ধুত্বের এমন অবিশ্বাস্য শক্তি দেখায় যা সত্যি আমাদের মনের গহীনে একটা অদ্ভুত প্রশান্তি এনে দেয়। এটা ভাবুন, কিভাবে একটি ছোট্ট পাখি একে অপরকে সাহায্য করে বা একটি বিড়াল তার বন্ধুকে নিরাপত্তা দেয় যখন সে বিপদে পড়ে। বন্ধুত্বের প্রকৃত শক্তি এখানেই। বন্ধুত্ব আমাদের মানসিক শক্তি বাড়ায়, আমাদের একে অপরের পাশে দাঁড়ানোর সাহস দেয়। সুতরাং আমাদের উচিত এমন বন্ধুপূর্ণ মনোভাব নিজের জীবনে গ্রহণ করা, পশু পাখি বা মানুষের মাঝে। আপনারা জানেন কি, বিজ্ঞান জানায় বন্ধুত্ব আমাদের মস্তিষ্কে এক বিশাল প্রভাব সৃষ্টি করে। যখন আমরা কোনো বন্ধুর সাথে সময় কাটাই, তখন মস্তিষ্কের একটি বিশেষ হরমোন অক্সিটোসিন নিষ্কৃত হয়, যা আমাদের অনুভূতিগুলোকে আরও শক্তিশালী করে তোলে। এছাড়া গবেষণায় প্রমাণিত হয়েছে যে যারা নিয়মিত বন্ধুদের সাথে সম্পর্ক রাখে তাদের মধ্যে স্ট্রেস কম থাকে এবং তারা দীর্ঘস্থায়ী মানসিক স্বাস্থ্যের অধিকারী হয়। মজার ব্যাপার হলো, পশু পাখির সঙ্গে এমন সম্পর্কের গঠন সম্ভব। তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। বন্ধুত্ব শুধু পশুদের মধ্যে নয়, মানুষের মধ্যে অমূল্য। আমাদের আশেপাশের বন্ধুরা, তাদের সহযোগিতা, তাদের ভালোবাসা আমাদের জীবনকে কিভাবে প্রভাব ফেলে সেটা আমরা বুঝতে পারি যদি আমরা একটু খেয়াল করি। এই ভিডিওটি আগে আমরা এমন কিছু প্রাণীর বন্ধুদের সাথে কথা বলেছি, কিন্তু এখন যদি আমরা নিজের জীবনের বন্ধুত্বের দিকে তাকাই, কিভাবে আমরা বন্ধু আপনাকে সাহায্য করেছে সে সম্পর্কে একটু ভাবুন। একটি সৎ বন্ধু উপস্থিতি কোনো সঠিক মুহূর্তে আপনার পাশে দাঁড়িয়ে থাকা, জীবনের যে কোনো স্পটে এটা এক ধরনের শক্তি।
2 নাম্বার হলো আমাদের জন্য শিক্ষা। বন্ধুত্ব মানে একে অপরের সাহায্য করা, সঙ্গ দেওয়া এবং ভালোবাসা দেওয়া। আমরা যদি এই পশু পাখি থেকে এত সুন্দর শিক্ষা নিতে পারি, তাহলে মানুষের সঙ্গে সম্পর্ক তো আরও সুন্দর হতে পারে, তাই না? যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তবে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনার দেখা সবচেয়ে সুন্দর বন্ধুত্বের গল্প কোনটি, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে দিন, কারণ আমরা প্রতিবারে এমন অনুপ্রেরণাদায়ক ভিডিও নিয়ে আসি। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, বন্ধুত্বের শক্তি ছড়িয়ে দিন। বন্ধুত্বের গল্পগুলো আমাদের জীবনে আরও আনন্দ এবং মানসিকতা নিয়ে আসে। আজকে এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন আর আপনার বন্ধুদের ভালো রাখুন। বিদায়।